বিষয় হলো আমি এই ছবিটিতে কোড বসাবো। তো যারা কম্পিউটারে কাজ করতেছেন, ফটোশপ CS অথবা ফটোশপ 70 নিয়ে কাজ করেন, তো তারা অল্পতেই মাত্র কয়েক মিনিটে শিখতে পারবেন যে আমি কিভাবে এই ছবিতে কোড বসাবো। আপনারা পুরো ভিডিওটি একটু ফলো করেন, অবশ্যই খুব সহজে আপনি বুঝতে পারবেন যে কিভাবে এই ছবিতে আমি কোডটা পড়াই। তো দেরি না করে কাজে চলে যাই। প্রথমে আমি স্টার্ট মেনু থেকে ফটোশপ CS open করলাম। CS open করার পর আমি ডেস্কটপে দুটা ছবি সিলেক্ট করে রাখছি। তো আমি দুইটা ছবি ফটোশপ CS এ ছেড়ে দিলাম। তো এই যে কোডটা দেখতেছেন, আপনি ইচ্ছা মতো ডাউনলোড করতে পারবেন। তো আপনার ছবিতে আপনি কিরকম কোড বসাবেন সে অনুযায়ী আপনি ইচ্ছা মতো ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন code PNG, COTE code PNG, sorry PNG লিখে সার্চ করবেন। এখানে আপনার দেখেন অসংখ্য কোড চলে আসবে। এখানে অসংখ্য কোড চলে আসবে, মানে আপনার ছবিতে যে কোডটা মানে প্রয়োজন, আপনার ছবিতে যে কোডটাই আপনাকে মানাবে সে কোডটাই আপনি ডাউনলোড করতে পারবেন। সো আমি এই ছবির জন্য একটা কোড ডাউনলোড করে রাখছি, তো সেটাই এখন কাজ করব। প্রথমে আমি এই কোডটিকে মাউসের রাইট বাটনে চাপ দিয়ে ওই ছবির উপর ছেড়ে দিব, পরে ওটা বড় করে নিব। Ctrl+T দিয়ে কোডটিকে ছোট করে দিব। আপনারা একটু ফলো করে দেখেন, একদম ইজি, একদম ইজি। তো ছবিটি Ctrl+ দিয়ে ছবিটি বড় করলাম। বড় করার পর দেখেন, একটু খেয়াল করবেন, আপনি খেয়াল করে দেখবেন যে আমি ছবিটি কিভাবে, কোডটি কিভাবে এই ছবির সাথে ম্যাচিং করতেছি। একটু খেয়াল করলেই পারবেন, আশা করি এটা কঠিন কিছু না। একটু Ctrl+ দিয়ে বড় করলাম। যতক্ষণ পর্যন্ত এই যে গলার মানে যে মাপটা যে অ্যাডজাস্ট করবেন, অ্যাডজাস্ট যতক্ষণ না হয় ঠিক আছে, ততক্ষণ আপনি এই কোডটাকে ছোট বড় করে আপনি আপনার ইচ্ছা মতো এটাকে কাজ করবেন। আমার মনে হলো দেখেন এতটুকু পারফেক্ট। তো এখন এন্টারে ক্লিক করবেন, আপনার কোডটা ম্যাচিং হবে। তো ম্যাচিং হওয়ার পর আপনি কি করবেন, এই যে দেখতেছেন বারটোল, বারটোলে গিয়ে এই যে 3 নাম্বার অপশনটা এটা নেবেন। নেওয়ার পর আপনি কোডটাকে মাউস বাটনে ক্লিক দিয়ে হালকা করে উপরে টান দিবেন, মানে আপনি এটাকে ম্যাচিং করার জন্য আমি ম্যাচিং করতেছি। তো আমার ম্যাচিং করা শেষ। তো আমি ছবিটিকে এখন ক্রপ করব। ক্রপ করার জন্য দেখেন আমি একটু ক্রপ করতেছি। এখন যেটা করবেন, দেখেন এখানে দেখেন আগে যে শার্টটা দেখতেছেন অনেকটা বাড়তি কিন্তু, ঠিক আছে? তো ওটা আমাকে কাটতে হবে। ওটা কাটার জন্য আমাকে দেখেন এই যে পেন টুল ব্যবহার করতে হবে। এই যে দেখতেছেন পেন টুল, ওই পেন টুলটা আমি ব্যবহার করব। তো কন্ট্রোল প্লাস দিয়ে আপনি ছবিটি একটু বড় করে নেবেন। তারপর আপনি দেখেন এই যে আপনি প্রথম কর্নার থেকে আপনি এই পেন টুলের মাধ্যমে যেখানে আপনার কোট পড়া, ঠিক আছে, সেই অংশটুকু রেখে বাকি অংশটুকু কেটে ফেলবেন। এখানে আপনি ভালো করে ফলো করবেন, যে অংশটুকু বাড়তি সেটুকুই কাটবেন, শুধু বাড়তি অংশটুকু কাটবেন। আমি বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি। তো আপনারা এভাবেই কাটবেন। প্রথম অংশ যেখান থেকে কাজ শুরু করেছি ওইখানে আমি আবার রিপ্লে গিয়ে এখানে অ্যাডজাস্ট করে দিব। তারপর কন্ট্রোল এন্টারে ক্লিক করবেন এবং কন্ট্রোল অল্ট প্লাস ডিতে চাপ দিবেন। এখানে 2 আছে, আপনি 2 রাখবেন। 2 রাখার পর এন্টারে ক্লিক করবেন, কন্ট্রোল ব্যাক পেজ। দেখেন একদম নিখুঁতভাবে আপনার একটা পারফেক্ট একটা মানে কোডটা বসানো হয়েছে। তো আপনি যদি যে আকারে ছবিটি কাটবেন, পাসপোর্ট সাইজ চাইলে পাসপোর্ট সাইজ কাটতে পারবেন, আপনি যেই সাইজ ইচ্ছা সেই সাইজ কাটতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।